আজকে আমরা আলোচনা করব Shopify dropshipping success plan 2026। মানে আপনি যদি 2026-এ Shopify dropshipping দিয়ে সাকসেস পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে এবং কিভাবে কি শুরু করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। Shopify dropshipping বর্তমানে কিন্তু সবচেয়ে ট্রেন্ডিংয়ে, যেখানে আপনি business plus freelancing plus remote job যে কোনো কিছু চাইলেই করতে পারবেন। ফার্স্টে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখানকার বিজনেস মডেল, ঠিক আছে? তাহলে ফার্স্টে আমরা এখানে হচ্ছে বিজনেস নিয়ে আলোচনা করব। ওকে, এই বিজনেস দিয়ে আপনি কী কী Shopify কী কী বিজনেস আসলে করতে পারবেন। এক নাম্বার যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল dropshipping করতে পারবেন। ইন্টারন্যাশনাল dropshipping, ঠিক আছে, যেখানে কি আর আগের ভিডিওটাতে মধ্যে আমরা আলোচনা করছি শুধু dropshipping জিনিসটা কি, dropshipping করতে বাজেট কেমন লাগে, A to Z, ঠিক আছে। তারপরেও আমি আরেকবার বলি, ইন্টারন্যাশনাল dropshipping হচ্ছে ঘরে বসে দেশের বাইরের মার্কেটে প্রোডাক্ট বিক্রি করে একটা প্রফিট নেবেন, যেখানে আপনার কোনো প্রোডাক্ট কিনতেও হবে না এবং ডেলিভারিও করতে হবে না। মানে হচ্ছে অন্যের প্রোডাক্ট নিজের স্টোরে অ্যাড করবেন, প্রাইসটা বাড়িয়ে সেল করবেন এবং একটা ভালো পরিমাণ প্রফিট নেবেন। যেহেতু এখানে প্রোডাক্ট কিনতে হচ্ছে না এবং ডেলিভারি দেওয়ারও ঝামেলা নাই, অর্থাৎ প্রোডাক্ট কিনলে স্টক হওয়ার সম্ভাবনা থাকতো, তাইলে কি লস হওয়ার একটা সম্ভাবনা থাকতো। যেহেতু প্রোডাক্ট কিনতে হবে না, এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। কিন্তু এটা করতে কি মোটামুটি একটা ভালো বাজেট লাগে, ঠিক আছে, যেটা নিয়ে আমরা বলছিলাম কিন্তু বাজেট, এখানে কি একটা ইস্যু থাকবে হচ্ছে, সেটা হচ্ছে বাজেট। আপনি হচ্ছে দেশের বাইরের মার্কেটে হচ্ছে অ্যাডস রান বলেন বা হচ্ছে যেটাই করেন, পেমেন্ট নেওয়ার জন্য এলএলসি বলেন বা অন্য কোনো পেমেন্ট গেটওয়ে বলেন, যেটাই বলেন, সেটার জন্য একটা ভালো বাজেট লাগবে, ঠিক আছে। আপনার যদি বাজেট ভালো থাকে এবং রিস্ক নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি ফার্স্টেই ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে dropshipping শুরু করতে পারেন। আর dropshipping না শুধু, এখানে আপনি আরও কিছু করতে পারেন ড্রপশিপিংয়ের পাশাপাশি, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রপশিপিংয়ের মতোই প্রিন্ট অন ডিমান্ড যেটা, ঠিক আছে, প্রিন্ট অন ডিমান্ড বা পিওডি, ঠিক আছে। প্রিন্ট অন ডিমান্ড বা পিওডি আসলে কি, যেখানে হচ্ছে বিভিন্ন কোম্পানি তাদের হচ্ছে সলিড মানে এক রঙের বিভিন্ন প্রোডাক্ট থাকে, হতেও পারে টি শার্ট বা হচ্ছে জ্যাকেট, হুডি, মগ, এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে, ব্যাগ, সেগুলোর মধ্যে কি আপনি আপনার মতো একটা ডিজাইন আপলোড করবেন, ডিজাইন আপলোড করে কি প্রাইসটা বাড়িয়ে সেমভাবে মার্কেটিং করে সেল করবেন, যেটা বর্তমানে কি খুবই জনপ্রিয়। আর dropshipping কি একই প্রোডাক্ট নিয়ে 2-3 জন কাজ করতে পারে, যেমন আমার একটা প্রোডাক্ট ভালো লাগছে, সেটা নিয়ে কি আমার কম্পিটিটররাও কিন্তু কাজ করতে পারে। কিন্তু প্রিন্ট অন ডিমান্ড যখন আমি করব তখন কি আমার ডিজাইন অন্য কারো কাছে নাই, মানে আমি যে ডিজাইনটা নিজে থেকে আবিষ্কার করব বা কি তৈরি করব সেটা শুধু আমারই থাকবে, সেটা অন্য কারো কাছে থাকবে না। কিন্তু কি প্রিন্ট অন ডিমান্ডে ভালো করতে হলে ফার্স্টে কি নিজেকে আবার ডিজাইন সেক্টরে ভালো করতে হবে, তারপর মানে এখানে আবার বেশি কিছু শিখতে হবে, অথবা কি একজন ডিজাইনারকে হায়ার করতে হবে। এখানেও কি বাজেটটা সেমই লাগবে ড্রপশিপিংয়ের মতো, প্রোডাক্ট কিনতে হবে না, কিন্তু কি বাইরের মার্কেটে বিজনেস করতে হলে হয় এলএলসি লাগবে অথবা পেপার লাগবে, অথবা কি ওইখানে হচ্ছে একটা বুস্টিংয়ের খরচ আছে বড় সড়ো, বুস্ট যদি না করেন সেক্ষেত্রে সেল আসার সম্ভাবনা খুবই কম। তাইলে ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য আমাদের কি বাজেটটা লাগবে একটু বড়। তাইলে এটার দুইটার জন্য কি বাজেট লাগবে একটু বড়, ঠিক আছে। এর পাশাপাশি আপনি শুরু করতে পারেন হচ্ছে লোকাল dropshipping বা কি নিজের e-commerce business. আমরা ফার্স্টে হচ্ছে লোকাল dropshipping নিয়ে আলোচনা করব। Local dropshipping মানে বাংলাদেশে dropshipping, যেখানেও কি আপনাকে প্রোডাক্ট কিনতে হবে না এবং ডেলিভারি দিতেও হবে না। কিন্তু লোকাল dropshipping কি আপনি একটু প্রফিটটা কম করতে পারবেন। বাইরের মার্কেটে যেমন অনেক বড় বড় প্রফিট করতে পারবেন একটা প্রোডাক্ট বিক্রি করে, এখানে একটু কম। যেমন অনেক মার্কেটে কি বাংলাদেশে হচ্ছে সবচেয়ে বেশি সেল হয় 1000 বা 1500 টাকা দামের প্রোডাক্ট। তাইলে আপনার এইরকম হচ্ছে যারা সুযোগ দিতেছে, ঠিক আছে, অনেক কোম্পানি আছে কি তাদের স্টকে অনেক প্রোডাক্ট আছে, তারাই হচ্ছে প্রোডাক্টগুলো ডেলিভারি করে। আপনি তাদের সাথে যদি কাজ করেন, তাদের প্রতিটা প্রোডাক্ট সেল করলে কি তারা একটা প্রফিট দেয়। যেমন আমি যদি বলি বিভিন্ন কোম্পানি আছে, আমি মনে করেন একটা কোম্পানি হচ্ছে এক্স, এক্স নামের একটা কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আছে, হয়তো পারে 100 ধরনের প্রোডাক্ট আছে। আপনি তাদের একটা প্রোডাক্ট সেল করলে তারা হচ্ছে প্রোডাক্টের 10% কম প্রফিট আপনাকে শেয়ার করবে তাদের, ঠিক আছে। তাদের প্রোডাক্টে হয়তো একটা প্রোডাক্ট সেল করলো, ওই প্রোডাক্ট সেল করে 500 টাকা লাভ হলো, তাইলে কি 10%-এ 50 টাকা আপনাকে দেবে, 20% দিতে পারে, এরকম তারা শেয়ার করে প্রফিট। আবার হচ্ছে অনেক কোম্পানি কি করে বাংলাদেশে, যে আপনাকে একটা রেট দিয়ে দিবে যে ভাই আমার প্রোডাক্ট আছে এটা হচ্ছে 100 টাকা করে আমি বিক্রি করি, আপনি 100 টাকার উপরে যা বিক্রি করতে পারবেন সেটা আপনার, ঠিক আছে। সেটা হচ্ছে লোকাল dropshipping. লোকাল ড্রপশিপিংয়ের জন্য আপনার কোনো বাজেটই লাগবে না বলতে গেলে, শুধু মনে করেন $20-30 বুস্টিং খরচ নিয়ে নামবেন, সেজন্য কি ফেসবুক মার্কেটিংয়ে একটু ভালো হতে হবে। আর হচ্ছে Shopify নিয়ে তো একটা স্টোর বানাবেন, Shopify নিয়ে স্টোর বানাইলে কি 3 মাস বলতে পারেন একদম ফ্রি, 3 মাসের জন্য $1 করে $3 মতো চার্জ কাটবে। এখন ইন্টারন্যাশনাল কার্ড না থাকলে আপনি কীভাবে হচ্ছে পেমেন্ট করবেন সেটা আমাদের কোর্সে দেখানো আছে, যে ইন্টারন্যাশনাল কার্ড ছাড়াও কীভাবে Shopify পেমেন্টটা করতে পারবেন বাংলাদেশি অনলাইন কার্ডের মাধ্যমে, অনলাইন কার্ড নিতে পারবেন একদম সহজে, ঠিক আছে, সেটা দেখানো আছে।
এখন আপনি কি একটা স্টোর করে ফেলবেন 3 মাসের জন্য কি $3, মানে হচ্ছে 300 টাকার মতো খরচ হবে। এরপরে কি আপনি মার্কেটিংটা যদি ভালো জানেন, যারা এরকম সুযোগ দিতেছে আপনি দুই ধরনের সুযোগটাই নিতে পারেন, ঠিক আছে। এরকম আপনি 100-200 প্রোডাক্ট স্টোরে অ্যাড করে ফেলবেন বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করে, যত বেশি করতে পারবেন তত ভালো। তারপর কি ওই যে $20 বা $30 মার্কেটিং শুরু করবেন, $20-30 নিয়ে যদি মার্কেটিং করেন, আশা করি আপনি হচ্ছে 20-30টার উপরে প্রোডাক্ট সেল করতে পারবেন। বাংলাদেশে 1000 টাকা বা 1500 টাকার প্রোডাক্ট সেল করতে $1-2 বেশি খরচপাতি হয় না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি ওইটা করে ভালো ই করতে পারেন। আর যদি বাংলাদেশের মার্কেটের জন্য আপনার ভালো হচ্ছে একটা ইনভেস্ট থাকে যে না বাংলাদেশের মার্কেটে আমি হচ্ছে একটা e-commerce business করব, ঠিক আছে, e-commerce business, এটার জন্য কিন্তু বাজেট একদম কম লাগবে, লো বাজেট। মনে করেন যে বাংলাদেশি মার্কেটে আপনি dropshipping শুরু করতে আপনার হচ্ছে 5000 টাকাও লাগবে না বলতে গেলে, ঠিক আছে। কারণ এখানে শুধু বুস্টিংয়ের একটা খরচ যেটা, সেটা নিয়ে নামলেই এনাফ, ডেলিভারির কোনো ই নাই। আর যদি মনে করেন না বাংলাদেশের মার্কেটে আপনি একটা ভালো সম্ভাবনা তৈরি করতে চাইতেছেন, একটা ব্র্যান্ড বানাইতে চাইতেছেন, মানে মিডিয়াম বাজেটের মধ্যে, অথবা কি আপনি হচ্ছে একটা প্রোডাক্ট তৈরি করতে পারেন, আপনার হাতের কাজ ভালো, অথবা আপনার এলাকায় একটা ভালো জিনিস আছে যেটা অনলাইনে চলে, ঠিক আছে, সেটা আপনি অনলাইনে বিক্রি করতে পারেন বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু যে কোনো প্রোডাক্ট একদম একদম কি লো কস্টে সেল করা যায়, ঠিক আছে। সেজন্য আমরা যদি বিভিন্ন ওয়েবসাইটকে দেখি, যেমন এইচটি বাজার দেখেন বা হচ্ছে এইচএফ ফুড দেখেন, তারা কি করতেছে, মধু নিয়ে কাজ করতেছে, বাদাম নিয়ে কাজ করতেছে, অথবা কি শুটকি মাছ নিয়ে কাজ করতেছে, সিজনাল প্রোডাক্ট গুড় নিয়ে কাজ করতেছে, অনেকে অনেক আম নিয়ে কাজ করতেছে, এইগুলো নিয়েও আপনি কাজ করতে পারেন। সেজন্য কি যদি মনে করেন হ্যাঁ আমি হচ্ছে আম নিয়ে কাজ করবো, আপনার এলাকা রাজশাহীতে আপনি একটা আম নিয়ে কাজ করবেন, লোকাল dropshipping লোকাল ই কমার্স যেটা, ঠিক আছে, e-commerce Bangladesh, ঠিক আছে, বা লোকাল ই কমার্স। মনে করেন আপনার বাড়ির বাসা কি রাজশাহীতে, রাজশাহীতে কি প্রচুর পরিমাণে হচ্ছে কি আম হয়, আপনি আমের একটা সিজনে কি আমের বাগানে একটা বাগান নিলেন বা আপনাদের নিজস্ব বাগান থাকলে সেই বাগানের ফলগুলো কি অনলাইনে সেল করতে পারেন। আপনার বাড়ি হচ্ছে কক্সবাজার, সেই দিকে অনেক চাইনিজ না সরি বার্মিস আচার পাওয়া যায়, বার্মিস জুতা পাওয়া যায়, বা বার্মিস শুটকি টুটকি পাওয়া যায়, ওইগুলো নিয়ে কাজ করবেন। দেখবেন অনেক ওয়েবসাইট কিন্তু এইসব নিয়ে কাজ করতেছে। আবার কি আপনি হচ্ছে ভালো বুঝেন, আপনার বাসা ঢাকার এইদিকে, তাইলে কি আপনি হচ্ছে ফ্যাশন রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে, মানে আপনার বাসার আশেপাশে যদি গার্মেন্টস টার্মেন্টস বেশি থাকে, ছোটো গার্মেন্টস থেকে কিছু প্রোডাক্ট বের করলেন, সেখান থেকে কি অনলাইনে আপনি ফ্যাশন রিলেটেড জিনিস সেল করলেন। অথবা কি আপনার পরিচিত কেউ চায়না আছে বা দেশের বাইরে আছে, চায়না থেকে বা ইন্ডিয়া থেকে প্রোডাক্ট কি ইম্পোর্ট করেও সেল করতে পারবেন। আর আমাদের কোর্সে চায়না থেকে কীভাবে নিজে প্রোডাক্ট আনবেন সেটাও দেখানো আছে, ঠিক আছে।
তাইলে আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি ই-কমার্স বিজনেসটা বাংলাদেশে শুরু করবেন। e-commerce business যদি বাংলাদেশে শুরু করেন সেক্ষেত্রে আপনার লস খাওয়ার সম্ভাবনা খুবই কম। যদি স্টকে প্রোডাক্ট জমে যায় তাইলেও আশা করি আপনি হচ্ছে চালান দামে ওটা পাইকারি মার্কেটেও সেল করে দিতে পারেন, কারণ বাংলাদেশে প্রোডাক্টের এত পরিমাণ চাহিদা, ঠিক আছে। আর এইখানে যদি আপনি বিজনেস করতে চান মোটামুটি একটা ভালো ইনভেস্টই লাগবে যদি নিজে প্রোডাক্ট উৎপাদন করতে না পারেন, ঠিক আছে। মোটামুটি একটা ভালো যে আমি হোলসেলে কিছু প্রোডাক্ট কিনবো, কমপক্ষে 20-30 হাজার টাকার প্রোডাক্ট কিনে নিয়ে তারপরে নামতে হবে। আর যদি নিজের আশেপাশে উৎপাদিত হয় সেটা তো নিজে জানেনই কী পরিমাণ ই করতে পারেন। তাইলে এখন আমরা গেল বিজনেস নিয়ে, বিজনেস করতে পারেন তাইলে সবচেয়ে বেশি প্রফিট করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি বিজনেসের জন্য যেটা বললাম যে হচ্ছে কি ইনভেস্টটা লাগবে, মনে করেন 5,000 থেকে শুরু করে আমার 1 লাখ টাকা পর্যন্ত যে টাকাটা লাগবে বিজনেসের জন্য সেটা আমার কাছে নাই, তাইলে আমি সেটা কিভাবে নিব? সেটা আমি নিতে পারি ফ্রিল্যান্সিং করে। ফ্রিল্যান্সিং করে আপনি যদি হচ্ছে 2, 4, 6 মাস ফ্রিল্যান্সিং করেন আশা করি হচ্ছে ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবেন আপনি। ফ্রিল্যান্সিং করলে আপনি কি সার্ভিস দিতে পারেন, সেই তো সবাই স্টোর ডিজাইন শিখছেন। ফার্স্টে কি অনেকের সাথে অনেকে আপনার কি অনেকে হচ্ছে কি dropshipping স্টোর ডিজাইন করে দিতে পারেন। অনেক মানুষ কি তাদের বাজেট আছে কিন্তু তারা dropshipping স্টোর ডিজাইন করতে পারে না, সেক্ষেত্রে তাদের একটা যদি স্টোর ডিজাইন করে দেন আপনি হচ্ছে ক্লায়েন্ট বেঁধে এবং কাজের উপর ডিপেন্ড করে সেখানে বাংলা টাকায় 10,000 থেকে আপনি 40-50 হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন একটা স্টোর ডিজাইনের জন্য শুধু। তারপরে আছে কি dropshipping স্টোর ছাড়াও অনেক সাধারণ স্টোর আছে। যদি আপনি খেয়াল করেন যে ইস্টি বাজারের মধ্যে যেসব স্টোর আছে চায়না থেকে কি প্রোডাক্ট আইনা সেল করতেছে, অথবা বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাপ ব্র্যান্ড হেডগিয়ার, অথবা কি অ্যাপেক্স না সরি বাটা, এইসব যে কোম্পানি আছে এরাও কিন্তু সবাই একটা ই-কমার্স ওয়েবসাইট করে অনলাইনে প্রোডাক্ট সেল করতেছে। এইরকম একটা ওয়েবসাইটও আপনি চাইলে ক্লায়েন্টের জন্য ডিজাইন করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি মোটামুটি একটা ভালো আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তারপরে আছে কি অনেক হচ্ছে ফাইবার বা আপওয়ার্কে যেতে পারেন, সেখানে আপনি হচ্ছে স্টোর ডিজাইন বা থিম কাস্টমাইজেশনের পাশাপাশি আরও অনেক সার্ভিস দিতে পারেন। যেমন আছে কি সেখানে আপনি হচ্ছে ল্যান্ডিং পেজ ডিজাইন বা কি পেজ বিল্ডারের যে কাজগুলো সেগুলো যদি ভালো জানেন সেগুলো নিয়ে সার্ভিস দিতে পারেন। তারপরে হচ্ছে আছে বিভিন্ন প্রোডাক্ট অ্যাড, অনেক ক্লায়েন্ট আছে কি তাদের স্টোর অনেক হচ্ছে প্রোডাক্ট 1000 2000, ঠিক আছে, সেগুলো অ্যাড করলেও আপনি একটা কি ভালো প্রফিট নিতে পারবেন তাদের কাছ থেকে, মানে ওইগুলো ফ্রিল্যান্সিং সার্ভিসের মধ্যেই পড়ে। তারপরে অনেকে হচ্ছে ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাড দেওয়ার জন্য লোক খুঁজে, সেটাও কিন্তু ফ্রিল্যান্সিংয়ের মধ্যেই পড়ে। আপনি সেই সার্ভিসটা দিয়েও এখান থেকে একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তারপরে আছে কি এইসবের পরে সবচেয়ে বেশি যেটা খুঁজে সেটা হচ্ছে আপনার ভিএ বা কি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। অনেক মানুষ কি ইন্টারন্যাশনাল বা হচ্ছে লোকাল মার্কেটে কি বিজনেস শুরু করে কিন্তু তাদের কি একা বিজনেসটা হ্যান্ডেলিং করতে পারে না, সেক্ষেত্রে বিজনেসটা দেখাশোনার জন্য লোক লাগে, যে বিজনেসে কয়টা সেল হচ্ছে বা নতুন প্রোডাক্ট অ্যাড করতে হবে বা স্টক আউট হলে ডিলিট করতে হবে বা নতুন প্রোডাক্ট খুঁজতে হবে, এইগুলা সেই সার্ভিসটাও আপনি দিতে পারেন। সেখানেও কিন্তু মান্থলি বেসিক একটা ভালো স্যালারি নেওয়া যায়, মানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এই কাজটা মোটামুটিভাবে মান্থলি বেসিসই সবাই করে যে এত মান্থলি। তারপরে আছে অনেকে অফার করে কি ভাই আমার কাছে সবই আছে, dropshipping এর আমি হচ্ছে দেশের বাইরে থাকি, আমার কাছে হচ্ছে এলএলসি মেলএলসি যত ঝামেলা দরকার বা পেমেন্ট গেটে সবই আছে, আমার কাছে বাজেটও আছে, অথবা কি আমি দেশে থেকে এলএলসি করে ফেলছি বা পেপাল আমার আছে, আমি কি বাজেটও আছে, আমার দরকার কি একজন পার্টনার যে কি আমার স্টোরের A to Z দেখাশোনা করবে এবং কি পার্টনার একটা হচ্ছে পার্সেন্টেজ প্রফিট নেবে, ঠিক আছে, যেটা অনেকটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মতোই। আপনি তার হচ্ছে কি স্টোরটা দেখাশোনা করবেন এবং তার যা প্রফিট হবে, যদি মনে করেন যে হচ্ছে 10%, 20%, 30%, 50% পর্যন্ত নেওয়া যায়, মনে করেন আপনি 20% প্রফিটই যদি যান, কারো যদি হচ্ছে মান্থলি $1000 প্রফিট হয় dropshipping করে বা হচ্ছে e-commerce করে বা print on demand করে, সেক্ষেত্রে কি 20% আপনি $200 পেয়ে যাবেন অনায়াসে, ঠিক আছে। আপনি এটাও করতে পারেন। আর এই সেক্টরে যদি ভালো শিখতে পারেন আপনি dropshipping বা হচ্ছে Shopify, সেক্ষেত্রে তো হচ্ছে রিমোট জবের কথা না বললেই নয়, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে রিমোট জবও পাওয়া যায়, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এইখানে Shopify dropshipping শিখলে আপনি আসলে কি কি করতে পারবেন। এখন আসি হচ্ছে এখানে সাকসেস পাইতে হইলে কি কি করতে হবে। দেখেন আমি কিন্তু যে কয়টাই বলছি প্রত্যেকটা জিনিসের জন্য কি Shopify জিনিসটাকে ভালো মতো শিখতে হবে। যে আমি শুধু থিম কাস্টমাইজেশন শিখলাম ফ্রিতে 2-4টা ক্লাস দেখে তাহলে হবে না। 2-4টা ক্লাস দেখে যদি হচ্ছে নিজেই করতে পারতেন অত ভালো হইতো, তাহলে তো হচ্ছে কেউ কাউকে হায়ার করতো না ফ্রিল্যান্সিং এর জন্য বা ইন্টারন্যাশনাল জব এর জন্য, সবাই কিন্তু নিজেরাই করে ফেলতো। সেক্ষেত্রে আপনাকে একটা প্রিমিয়াম কোয়ালিটির স্টোর ডিজাইন শিখতে হবে, স্টোরে বিভিন্ন প্রবলেম যে আছে প্রবলেমগুলো সলভ করতে হবে, বিভিন্ন পেইড অ্যাপ এর ইউজ করতে হবে, যেমন চ্যাট সিস্টেম কীভাবে করে, রিভিউ সিস্টেম কীভাবে করে, আমি চাইতেছি বাই ওয়ান গেট ওয়ান একটা অফার করবো, অথবা কি আমার স্টোরে একটা ইমেইল অটোমেশন থাকবে, যে ঢুকবে তার ইমেলটা আমার স্টোরে সেভ হয়ে থাকবে। এইরকম অসংখ্য কিন্তু অ্যাপসের ব্যবহার আছে। আপনার অ্যাপসের ব্যবহারগুলো ভালো মতো জানতে হবে, প্রিমিয়াম থিমগুলো কাস্টমাইজ করতে হবে, যে হচ্ছে একটা ভালো ডিজাইন শিখতে হবে, যে মানে কি মানুষ যেন স্টোরে ঢুকে তার ডিজাইন দেখে মুগ্ধ হয়ে যায় যে না স্টোরটা একটা কাজের বা এটা একটা হচ্ছে খুব ভালো স্টোর, এখান থেকে প্রোডাক্ট নিতে পারি আমি। তারপরে কি ভালো পরিমাণে মার্কেটিং জানতে হবে। আপনি স্টোর ডিজাইন করতে জানেন, বিজনেসে নামলেন, বাজেট আছে, কিন্তু যদি মার্কেটিং ভালো না জানেন সেক্ষেত্রে তো কোনো লাভ নাই। আপনার কাছে এখন জুতা বিক্রি করতেছেন, মানুষ তো জানে না যে আপনি জুতা বিক্রি করতেছেন, মানুষের জুতা দরকার, আমার জুতা দরকার, আমি তো জানি না আপনার কাছে জুতা আছে, তাহলে আমি কিভাবে আপনার কাছ থেকে জুতাটা কিনবো? সেজন্য কিন্তু মার্কেটিং দরকার, ঠিক আছে। মার্কেটিংয়ের সেক্টরেও ভালো হতে হবে আপনাকে। এক নাম্বার যেটা আপনার শিখতে হবে সেটা হচ্ছে Shopify A to Z, ঠিক আছে, A to Z। দুই নাম্বারে জানতে হবে হচ্ছে মার্কেটিং। আপনি ফ্রিল্যান্সিং করেন বা dropshipping business করেন বা লোকাল e-commerce business করেন, যেটাই করেন সেটার জন্য মার্কেটিংয়ের কোনো বিকল্প নাই।
যে যত ভালো মার্কেটিং করতে পারবেন তার স্টোরে তত বেশি সেল হবে। সেটা হতে পারে প্রোডাক্ট সেল, হতে পারে আপনার সার্ভিস সেল। আপনি কি হচ্ছে ফ্রিল্যান্সিং করেন, আপনি যদি মানুষকে তো বলতে হবে যে ভাই আমি আপনার স্টোরটা ডিজাইন করে দিতে পারবো, আপনার স্টোরের ডিজাইনটা ভালো না, এরকম অফার মানুষকে করতে হবে, বাকি আপনার মার্কেটিংটা সঠিক হচ্ছে না, এটা এইভাবে মার্কেটিং করলে আরও ভালো করতে পারবেন। তাইলে কি আপনি তাদেরকে ফ্রিল্যান্সিং সার্ভিস দিয়েও একটা প্রফিট নিতে পারবেন। তারপরে যেটা শিখতে হবে হচ্ছে উইনিং প্রোডাক্ট রিসার্চ, ঠিক আছে? এইটার কিন্তু খুবই ভালো একটা demand, winning product research. Winning product research, ঠিক আছে? আপনি মনে করেন হচ্ছে এখন শীতকাল, আপনি গরমের প্রোডাক্ট সেল করতে আসলেন, ঠিক আছে? তাইলে কি সেল হবে? সেল হবে না। মানুষ এখন শীতের প্রোডাক্ট খুঁজতেছে, তাইলে আমাদের খুঁজে খুঁজে শীতের কোন প্রোডাক্ট ভালো চলতেছে সেটা খুঁজতে হবে। এখন আপনি হচ্ছে ইউরোপ কান্ট্রিতে বিজনেস করবেন মনে করেন, এখন আপনি যদি ওইখানে বাংলাদেশি যে কালচারিং প্রোডাক্ট আছে বা বাংলাদেশি যে হচ্ছে মানুষ যেভাবে চলাফেরা করে বা বাংলাদেশি মানুষ যেসব খাবার খায় বা যেসব পোশাক পরে বা বাংলাদেশি মানুষের জীবনধারা যেরকম, সেই সব জিনিস যদি ওইখানে বিক্রি করতে যান তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? সেজন্য কি ইউরোপের মানুষ কি পছন্দ করে, ইউরোপ বিজনেসের জন্য ইউএসএ বিজনেস করতে গেলে ইউএসের মানুষ কি পছন্দ করে সেটা খুঁজতে হবে। সেটাকে বলে উইনিং প্রোডাক্ট রিসার্চ। আপনি যদি একটা উইনিং প্রোডাক্ট রিসার্চ করতে পারেন তাইলে কি আপনি হচ্ছে মার্কেটিং আর Shopify ভালো জানলে বিজনেসে ভালো হবে। মনে করেন আপনি Shopify store ডিজাইনে ভালো, মার্কেটিংয়েও ভালো, কিন্তু কি আপনি এখন শীতের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে, মনে করেন এখন সে তো শীতকাল, আপনি হচ্ছে গরমের প্রোডাক্ট মার্কেটিং করতেছেন, তাইলে সেল হবে? একটু সেল হবে না। আশা করি বুঝতে পারছেন যে Shopify কীভাবে শিখতে হবে। আর আপনারা যারা হচ্ছে কি এই সব কিছু এক জায়গায় থেকে শিখতে চাইতেছেন, আপনি হচ্ছে বিজনেস বলেন, ফ্রিল্যান্সিং বলেন, Shopify A to Z, marketing, winning product research, তারা চাইলে আমাদের একটা পেইড কোর্স আছে, সেটার মধ্যে জয়েন হতে পারেন। ঠিক আছে, সেটা বর্তমানে হচ্ছে একটা অফার চলতেছে একদম লো বাজেটে, সেই কোর্সটাই জয়েন হতে পারেন। আশা করি ওই কোর্সটাই যদি আপনারা জয়েন হন সেক্ষেত্রে আপনারা বিজনেসের গাইডলাইন, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে কি A to Z যা যা দরকার হয়, বিভিন্ন ধরনের রিসোর্স সবই আমরা দেবো, এবং থাকবে কি সাপোর্ট সিস্টেম, যে কোনো প্রবলেমে আমাদের সাথে কি যোগাযোগ করে আপনারা সাপোর্টটা নিতে পারবেন। আশা করি যারা হচ্ছে shopify dropshipping 2000 শিখে 2026 সালে ভালো কিছু করতে চাইতেছেন তারা মোটামুটিভাবে এখান থেকে একটা ভালো রুটম্যাপ পাবেন যে আপনার জন্য কোনটা করলে বেটার হবে, যে আপনি আসলে কি করতে চাইতেছেন 26 সালে, 26 সালে আপনার অবস্থানটা কোথায় নিতে চাইতেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ঠিক আছে, আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।